প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের প্রশ্নটি এনেছি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দর্শনের প্রশ্ন, চতুর্থ সেমিস্টারের মাইনরের প্রশ্ন। প্রশ্নটি হলো, নৈতিক বিচারের বিভিন্ন স্বীকার্য সত্য বা পূর্ব স্বীকৃতিগুলি আলোচনা করো। আমার এই প্রশ্ন এবং উত্তর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরাও এই প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে হয়তো উপকৃত হতে পারে। উত্তর দেখো, যে সকল আদর্শ বা সত্যকে বিনা বিচারে বা বিনা প্রমাণে স্বীকার করে না না নিলে কোনো নৈতিক বিচার সম্ভব হয়ে ওঠে না, সেই সকল সত্যকেই নৈতিক বিচারে স্বীকার্য সত্য বা পূর্ব স্বীকৃতি বলা হয়। নীতিবিদ্যার পূর্ব স্বীকৃতিগুলি হল, এক নম্বর, ব্যক্তির ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব হল ব্যক্তির সমগ্র স্বভাব যা তাকে অন্যান্য ব্যক্তি থেকে স্বতন্ত্র করে। আত্মচেতনা, আত্মনিয়ন্ত্রিত বিচারবুদ্ধি এবং আত্মনির্ধারিত ক্রিয়াকর্ম, এগুলি ব্যক্তিত্বের প্রধান উপাদান। এছাড়াও ব্যক্তিত্ব হল অপরিবর্তনীয় সত্তা। নীতিবিদ্যায় ব্যক্তির ঐচ্ছিক কর্মের নৈতিকতা আলোচিত হয়। যিনি কোনো কর্মের নৈতিক বিচার করেন তিনিও একজন ব্যক্তিসত্তা। ব্যক্তি যদি আত্মসচেতনভাবে এবং নিজের বিচার বুদ্ধি দ্বারা কোনো কর্ম করেন তবে তা ঐচ্ছিক কর্ম বলে পরিগণিত হয় এবং এরূপ কর্মই নৈতিকতার আলোচ্য বিষয়। কেননা এরূপ কর্মের দায়িত্বভার বা ফল ব্যক্তির ওপর বর্তায় বা আরোপিত হয়। আবার যে ব্যক্তি কর্ম করেন সেই ব্যক্তিই তার ফল ভোগ করেন। সুতরাং ব্যক্তিত্বকে নীতিবিদ্যার আলোচনার একটি প্রধান পূর্ব স্বীকৃতিরূপে গণ্য করতে হয়। দু নম্বর পয়েন্ট, ব্যক্তির বিচার শক্তি। বিচার বুদ্ধি হলো সেই শক্তি যার দ্বারা মানুষ কোনো কাজের নৈতিক গুণাগুণ বিচার নির্ধারণ করতে পারে। ব্যক্তির বিচার শক্তি তাকে নৈতিক আদর্শ মূল্য সম্বন্ধে সচেতন করে। বিচার শক্তি ছাড়া কেবল প্রবৃত্তির বশে মানুষ যে সকল কর্ম করে সেগুলির কোনো নৈতিক বিচার সম্ভব হয় না। বিচার শক্তি ব্যক্তিকে ঐচ্ছিক কর্ম সম্পাদনে সক্ষম করে তোলে। বিচার শক্তিহীন ব্যক্তির, যেমন শিশু, পাগল, জড়বুদ্ধি সম্পন্ন ব্যক্তির কৃতকর্মের কোনো নৈতিক বিচার সম্ভব নয়, কেননা তাদের কর্মের কোনো পূর্ব সংকল্প নেই, কর্মের ভালোমন্দ সম্পর্কে কোনো সচেতনতা নেই, ফলে ওই সকল কর্মের দায়ভারও তাদের উপর বর্তায় না। তিন নম্বর পয়েন্ট, ব্যক্তির ইচ্ছার স্বাধীনতা। ব্যক্তির ইচ্ছা স্বাধীনতা হলো নৈতিকতার অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ব স্বীকৃতি। যে সকল কাজে ব্যক্তি সম্পূর্ণ স্বাধীন নয় সেই সকল কর্মকে ঐচ্ছিক কর্ম বলা যায় না, ফলত সেই সকল কর্মের দায়ভারও ব্যক্তির উপর বর্তায় না। তাই এই সকল কর্মের কোনো নৈতিক গুণাগুণ আলোচিত হতে পারে না। যে সকল কর্ম সম্পাদনে ব্যক্তি সম্পূর্ণ স্বাধীন, অর্থাৎ পারিপার্শ্বিক কোনো প্রকার নিয়ন্ত্রণের দ্বারা নিয়ন্ত্রিত হয় না, সেই সকল কর্মই হলো ঐচ্ছিক কর্ম এবং এই কর্মের ফলাফল কর্তার উপর বর্তায়। তাই এই সকল কর্মের নৈতিক গুণাগুণ নীতিবিদ্যায় আলোচিত হয়।
সুতরাং ব্যক্তির ইচ্ছার স্বাধীনতা স্বীকৃত না হলে সম্পূর্ণ নৈতিক বিচারের আলোচনাই এক ভ্রান্তিতে পর্যবসিত হয়। চার নম্বর পয়েন্ট, ঈশ্বরের অস্তিত্ব। ঈশ্বর হলেন নৈতিকতার আদর্শ, অর্থাৎ যে লক্ষ্যে মানুষ কর্ম করে, মানুষ সৎকর্ম করলে সুখ বা আনন্দ লাভ করে এবং দুষ্কর্ম করলে দুঃখ বা কষ্ট ভোগ করে। এই বোধ মানুষ তার প্রজ্ঞা থেকে বা বিবেক থেকে লাভ করে, কিন্তু বাস্তব জীবনে একে প্রত্যক্ষ করা যায় না। বাস্তবে আমরা দেখি অনেক সৎ লোক সুখী হয়, অনেক অসৎ লোক সুখী হয় এবং অনেক সৎ লোক দুঃখ ভোগ করেন। তাই আমাদের মেনে নিতে হয় যে এমন এক সত্তা রয়েছেন যিনি আবশ্যিকভাবেই সৎকর্মের জন্য সুখ বা আনন্দ প্রদান করবেন এবং দুষ্কর্মের জন্য কষ্ট বা দুঃখ প্রদান করবেন। সেই সত্তাই হলেন ঈশ্বর। ঈশ্বরের অস্তিত্ব বোধই মানুষকে নৈতিকতা সম্পূর্ণরূপে অনুপ্রাণিত করে। পাঁচ নম্বর পয়েন্ট, আত্মার অমরত্ব। আমাদের মানব জীবনের মূল উদ্দেশ্য হলো নৈতিক আদর্শকে জীবনে বাস্তবায়িত করা। এর জন্য ইন্দ্রিয় প্রবৃত্তিকে ত্যাগ করে বিশুদ্ধ নৈতিকতার পথে অগ্রসর হতে হবে। কিন্তু এই পথ বেশ কঠিন। এর জন্য জীবনে ধারাবাহিকভাবে সৎকর্ম অনুশীলন করতে হয়। এমনকি বর্তমান জীবনে এই পূর্ণতা লাভ সম্ভব নাও হতে পারে। তাই জন্ম থেকে জন্মান্তরে নিরলস ও কঠোর সাধনা করতে হবে। কিন্তু আত্মা যদি অমরত্ব না হয় তাহলে এটা সম্ভব হতে পারে না। এজন্যই আত্মার অমরতাকে আবশ্যিকভাবে স্বীকার করে নিতে হয়। কেননা যদি আত্মার অমরতাকে স্বীকার করা না হয় তাহলে মানুষ সৎ আচরণের প্রেরণা লাভ করতে পারবে না। পরবর্তী পয়েন্ট, অমঙ্গলের অস্তিত্ব। জগতে অমঙ্গলের অস্তিত্ব যদি না থাকতো তাহলে মানুষের নৈতিক হওয়ার জন্য সংগ্রামও অর্থপূর্ণ হতো না। দুঃখ আছে বলেই মানুষ সুখের অনুসন্ধান করে, অমঙ্গল আছে বলেই মঙ্গলের সন্ধান করে, মন্দ আছে বলেই মানুষ ভালোর সাধনা করে। তাই নৈতিকতার একটি নৈতিকতার একটি পূর্ব স্বীকৃতি হলো জগতে অমঙ্গলের অস্তিত্ব। লাস্ট পয়েন্ট, কালপ্রবাহের বাস্তবতা। সময় যদি মিথ্যা হয় তাহলে পরিবর্তনও মিথ্যা হবে এবং সেক্ষেত্রে মানুষের নৈতিক কর্ম ও নৈতিক কর্তার চরিত্র পরিবর্তিত হবে। তাই নৈতিকতার জন্য কালপ্রবাহের অস্তিত্ব অবশ্যই স্বীকার্য।